খুব ব্যাপক সেটা হলো ফরজ নামাজ পড়ে আইসা দেখি যে আমার গাড়ি নাই, আমি কিস্তি চালাই আর এই সুদটা লাভ দেই, আমার আর বাঁচার মতো কোনো ক্যাপাসিটি নাই।
অভাবে সংসার চালাতে কিস্তির টাকা ও সুদের লাভ দিতে ৭৮ বছর বয়সেও বৃদ্ধ আবুল হোসেন পা ভ্যান চালাতেন। গতকাল সেই ভ্যানটি নামাজ পড়তে গিয়ে মসজিদ থেকে বের হয়ে দেখে ভ্যানটি চুরি হয়ে গেছে। দিশেহারা পড়েছে বৃদ্ধ মানুষটি। এক বছর আগে ছোট মেয়েকে বিয়ে দিতে এই ঋণগ্রস্ত হয়ে পড়েন। তারপর থেকে ভোরবেলা প্রতিদিন পান্তা ভাত খেয়ে কাজে ছুটে যেতেন, কিন্তু গতকাল গাড়িটি হারিয়ে একদম দিশেহারা হয়ে পড়েছে। শরীরে পারে না, তবু তাকে সারাদিন এই পা ভ্যান ঠেলে ঠেলে মানুষের বাজারঘাট সব বিভিন্ন জিনিস পৌঁছে দিতেন, কিন্তু গতকাল সেটিও হারিয়ে একদম পাগল প্রায় বৃদ্ধ চাচা। গাড়িটি হারিয়ে জীবনের শেষ প্রান্তে এসে স্ত্রীকে নিয়ে অসহায়ভাবে প্রতিটা সময় পার করছে।
আমি নামাজ পড়ে গেছি, আল্লাহ এখন কি হালে চালাইব তা আল্লাহ পাক জানে। প্যাডেল ভ্যান আমি ওই 2-4 টাকা কামাই করি, ওই কিস্তি লাভ দেই, আর 2-4 পয়সা তোর বাঁচে তো ওই যে আটা ওটা কিনার আইসে আমরা খাওয়া দাওয়া করি। গাড়ি হারা গেছে, আমার তো খাবারও জুটতো না। এখন আল্লাহ বাবা যে হালে চালায় ওই হালেই আমার ই করা লাগবো। যদি এই লাভ কিস্তি আমার বাবা তোমরা আর একখান ব্যান যদি দিবার পারো তো তাহলে পরে আমি বাইসে থেকে আনবো, তা নয় তো আমার উপায় নাই।
সকালে যত খাওয়া দাওয়া করি নেই, কোনদিন রান্দিও না, এবার করে চলি। 10 জনে যদি দয়া করে তাহলে চলে হারমু, তাছাড়া আর চলার ক্ষমতা নেই। আপনারা এখন সবাই মিলে আল্লাহ খান গাড়ি করে দিলি সে আল্লাহ আমাকে রক্ষা করবে, তাছাড়া আমার রক্ষা নেই।
গাড়িরও ধরেন যে বেনা দুটো পান্তা পান্তা খায় আর না খাওয়া যায়, লিয়ে টাইনা লিয়ে লিয়ে যায়, বেহার ঘাস মাস কাটিয়ে টাইনা মাইনে হারা দিন আনতার সন্ধ্যার সময় এখন যায় যে ওটা বটা এখন দুটো পয়সা বাবু ডাইনে লিয়ে আসে, যে স্ত্রী আছে জোটে আনে একসার পারুক চাল আর দুটো মরিচ পারুক আর নুন পারুক লিয়ে আসে, লিয়ে এসে দেখি তো লিয়ে এসে তাই খাওয়া দেয়, আবার ওই ব্যানে উঠে চলে যায়। এখন গাড়ি হানলে নামাজ পড়ে বলছিল, গাড়ি হান লিয়ে গেছে। এখন সে অবস্থায় এখন তার কাহিলি বাবু, যদি আপনারা যদি সাহায্য করেন তাহলে সে চলবে হারবো, তাছাড়া তার উপায় নেই।
আজকে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা ভাঙ্গাড় ইউনিয়নের তামাই রায়নাপাড়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন ৭৮ বছরের বৃদ্ধ আবুল হোসেন চাচা। তার একটা প্যাডেল ভ্যান ছিল, পা দিয়ে চালাতো। সেই গাড়িটি গতকাল